পাখি গাছের মধ্যে কতগুলো পেয়ারা হয়েছে দেখছো? পেয়ারা এখনো পাকে নেই, কাঁচা আছে। ওইখানে গেলেই চলে যাবে। কি সুন্দর লাগতেছে এইখানে। বাবা কি জঙ্গল, জঙ্গলের ভিতরে সাপ আছে শোনা। মাছ ধরতেছে, বকগুলা মাছ ধরতেছে। কাদা আছে, কাদার মধ্যে নিচে নামছো, কাদা। Hello guys, welcome back to my channel Jannatun Nahar Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। তা আমরা আমি চলে আসছি বাড়িতে। তা আমাদের বাড়িতে এখন প্রচণ্ড গরম গাইস, এইদিকে কারেন্ট চলে গেছে। তো এইদিকে আসছি মানে গাছের তলায় একটু। চলো আগে যে এরকম এরকম এইখানে একটু হাওয়া আসতেছে গাছের তলায় না আসলে এদিকে।
ওইটা ওই
আর এদিকে কিন্তু প্রচণ্ড এদিকে। তো আমাদের পুরো জমি বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। ওইদিকে আবার কেউ মাছ মারতেছে।
ডিমা মা ডিমা লিগে
এই যে এই যে পুকুরে কতগুলো জল হয়েছে, এখানে মাছ আছে। পুকুরের ভিতরটা পুরো পুকুরটা দেখাই তোমাদেরকে।
মা ডিমা ডিমা নেই।
হুম না ওইখানে কাদা আছে বাবা, যাইতে হবে না, ওইখানে মাছ আছে।
হুম
এখন ওই জমি বাড়িতে অনেক সবাই ওইদিকে মাছ মারতেছে। ওই যে পুকুরটা দেখা যাচ্ছে, ওই পুকুরের মধ্যে মাছ মারতেছে।
হুম
আমি অত দূরে যাবো না মেয়েকে নিয়ে। আর এখানে দেখো এখন প্রচন্ড হাওয়া আসতেছে, বলো
হাই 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 হাই
হাই। এখন খুব ভালো লাগতেছে হাওয়াটা।
আবার তো চলে গেছে।
আপা স্কুল গেছে, চলে গেছে,
হ্যাঁ
চলো।
চলো এখানে ব্যাগ আর ব্যাগ ওই
তো যাই হোক গাইস, ব্যাগ নিয়ে স্কুলে গেছে। ওইদিকে গাড়ি আসতেছে না, ওইদিকে স্কুলে গেছে, ওইদিকে স্কুলে গেছে।
হুম এটা কি?
সাপ সাপ শোনা।
এটা এটা কি?
হুম তো গাইস এই যে এই জমি বাড়ির মধ্যে কতগুলো হোয়াইট কালার বক, এগুলোকে বক বলে, বক দেখছো?
হুম
এই দেখো উড়ে উড়ে যাচ্ছে, এই দেখো ওইখানে গেলেই চলে যাবে। কি সুন্দর লাগতেছে এইখানে। বাবা কি জঙ্গল, জঙ্গলের ভিতরে সাপ আছে শোনা, অত দূরে যাবো না, যাবো না।
হুম
এগুলো মাছ ধরতেছে, বকগুলা মাছ ধরতেছে, মাছ আছে এখানে, মাছ ধরতেছে বকগুলা, এখানে মাছ ধরতেছে, মাছ দেখছো কতগুলো বক, বাবা কি সুন্দর লাগতেছে না শোনা, খুব সুন্দর লাগতেছে।
ব্যাগ হুম হুম হুম
গেলেই চলে যাবে। যে এখানটায় মাছ আছে, এর ভিতরে মাছ আছে।
হুম
চলো যাই, এখানে থাকবো না শোনা।
হুম হুম
ওই কাদার মধ্যে গেলে তুমি নামতে পারো না, উঠতে পারো। ও ছি ছি ছি। হুম শোনা, এখানে কাদা আছে, কাদার মধ্যে নিচে নামছো, কাদা। হ্যাঁ সাপ ধরবে, সাপ আছে ওইদিকে, আমি গেলাম। এই ওইদিকে যাও না, সাপ আছে শোনা, জঙ্গলের মধ্যে সাপ আছে, এদিকে আসো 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 শোনা, সাপ আছে, এদিকে আসো। মধ্যে মাছ শোনা, এই দেখো পুকুরের মধ্যে মাছ দেখছো? এই যে ওইদিকে কলমু শাকগুলো হয়েছে। হুম, জলটা কিন্তু একদম নোংরা হয়ে গেছে। এই জলের মধ্যে আগে আমরা যখন ছোটবেলা ছিলাম গাইস, তো গাইস আমরা যখন ছোট ছিলাম তখন এই পুকুরে স্নান করছিলাম সবাই মিলে।
মামা পোকনে পোকনে বে
এখন কেউ করে না, একটা আগের মতো নেই।
মামা দোকা দোকা দোকা
এখন আগে সবাই আমাদের পাশের মানে পাশের বাড়ির বোনগুলো মিলে সবাই অনেক দূর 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 থেকে যখন আসছিল জমি বাড়িতে মানে কাজ করতে, তখন এসে এই পুকুরে স্নান করছিল সবাই। আমরা আগে স্নান করছিলাম, কিন্তু আগের মতো তো এখন নেই। এখন আবার কেউ পুকুরে স্নান করতে চায় না। এখন দিন দিন আগের আনন্দটা তো এখন পাওয়া যায় না, আগে যেরকম ছিল এখন দিন দিন একটু অন্যরকম হয়ে যাচ্ছে।
বি
হুম, এখন যখন স্নানও করে না তখন দেখো পুকুরের জলগুলো একদম নোংরা হয়ে গেছে। আগে কিন্তু অনেক পরিষ্কার ছিল পুকুরটা, আর অনেক মাছগুলো মাছ ছিল, আর মাছও তাড়াতাড়ি মানে স্নান করার পর মাছগুলো তাড়াতাড়ি করে বাড়ছিল, অনেক বড় হয়েছিল মাছগুলো।
মানেন
আর এখন মাছও একটা ভালো দেখা যায় না।
Hey.
যাই হোক গাইস, তোমাদেরকে দেখালাম ওইদিকে জমিগুলোতে অনেক বক দেখছিল না, হোয়াইট কালার বক শোনা, ওই যে পাখি পাখি হোয়াইট কালার পাখি পাখি দেখছিলাম না শোনা তুমি, হোয়াইট কালার, ওই যে ওইদিকে পাখি দেখলা। তো চলো গাইস, আজকের ভিডিও জাস্ট শুধু এইটুকু করলাম। আর এখন বাড়ি যাচ্ছি, হাওয়া খেলাম। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই Subscribe করবে, আর পাশের বেল আইকন নোটিফিকেশনটা Click করে দেবে যারা যারা নতুন আসছে।
Papa. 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 No.
তো টাটা বাই বাই বলে দাও, যাচ্ছি। এখানে এইরকম হাওয়া আসতেছে, বাড়ি যেতে ইচ্ছে করতেছে না। তো টাটা গাইস।